कर सताया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ।
মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ চট্টগ্রাম রাউজান উপজেলার রশিদের পাড়া শাখার ব্যবস্থাপনায় পঁচিশ জুন বুধবার বাদে মাগরিব রশিদাপাড়া শাখার কার্যালয়ে পবিত্র শোহাদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল ও মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা রশিদর পাড়া শাখার বার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়।
जो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ।
আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার রশিদরপাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী। সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব এর পরিচালনায় উদ্বোধক ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার রশিদারপাড়া শাখার প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক চৌধুরী। প্রধান অতিথি ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা কজনের সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ সাদিকুজ্জামান শফি। প্রধান আলোচক ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জোনের সমন্বয়ক ও রাউজান রশিদারপাড়া শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা মোহাম্মদ মহিম উদ্দিন মাইজভান্ডারী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা গ জোনের সমন্বয়ক মোহাম্মদ নাজিম উদ্দিন কালো। এ সময় আরো উপস্থিত ছিলেন কাজী আসলাম, আবু মোহাম্মদ আক্কাস উদ্দিন মানিক, রাউজান দক্ষিণ হিংলা কলমপতি শাখার সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, রাউজান সদর শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম সেলিম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ হারুন, মাওলানা মোহাম্মদ মিনহাজুল আবেদিন, হাফেজ মোহাম্মদ আহমদুর রহমান ফয়েজ সহ আরও অনেকে।
हुसैन का और शहीद करबला का।
দ্বিতীয় অধিবেশনে মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জোনের সমন্বয়ক আবু মোহাম্মদ আক্কাস উদ্দিন মানিকের পরিচালনায় ও রাউজান উপজেলা গ জোনের সমন্বয়ক মোহাম্মদ নাজিম উদ্দিন কালুর সভাপতিত্বে পুনরায় মোহাম্মদ নুরুল আলম চৌধুরীকে সভাপতি ও হাফেজ মাওলানা মোহাম্মদ আক্তার হুসাইনকে সাধারণ সম্পাদক করে একুশ বিশিষ্ট একটি শাখা গঠন করা হয়। পরিশেষে মিলাদ কিয়াম ও বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
वापस माँ तो ज़हरा का वास्ता इमाम हसन हुसैन का शहीद करबला का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह।